ওদেরকে তদন্ত করে বাইর করে ওদের বিচার চাই আমরা।
গ্যাঞ্জাম মারামারিটা হইছে ঠিক আছে ভাই, কিন্তু এই যে এই যে এতটা সাংঘাতিক একটা চিহ্ন যে ব্যবহার করছে, দেখি তো
এখনো হসপিটালে আছে তিনজন, এই পর্যন্ত তিনজন হসপিটালে আছে।
কেডা, দেখি তো।
আমাদের কথা আমরা গ্যাঞ্জাম করবো না। আর এই তিনজনকে এই তিনজনকে যারা মারছে ওদেরকে তদন্ত করে এক শাস্তি হইব, তারপর আমরা শান্ত হবো, তার আগে হবো না।
কিনে রাখছে ভাই?
ফার্স্টে আমাদের কনকর্ডে আমাদের কিছু পোলাপাইন লাইব্রেরির সামনে দাঁড়াইছিল, সিটি কলেজে কিছু স্টুডেন্ট আমার সহ আর কয়েকজনের আইডি কার্ড ছিঁড়ে নিছে, তারপরে গ্যাঞ্জাম শুরু হয়েছে। তারপরে এরকম কারণ ছাড়াই
কারণ ছাড়াই সিরিয়াল হয়ে গেছে আইডি কার্ড,
কারণ ছাড়াই আমাদের কোনো দোষ ছিল না। তারপর যখন আমরা এ নিয়ে লাগালাগি শুরু করছি, আমাদের তিনটা স্টুডেন্টকে সুইচ গেট দিয়ে পার মারছে, তিনজন ল্যাবিড হসপিটালে ভর্তি। আর আমাদের কথা ওদেরকে ওদেরকে তদন্ত করে বাইর করবো আমরা শান্ত। এই যে দেখেন, এই যে এটা দুদিন আগের ঘটনা, তাও শান্ত ছিলাম আমরা, শান্ত ছিলাম।
দর্শক শুনতে পেলেন যে দর্শক শুনতে পেলেন যে তাদের যে মূল কাহিনীটা, গ্যাঞ্জামের সূত্রপাত কোথা থেকে, কনকর্ড থেকে তারা সেখানে বসেছিল এবং সেখান থেকে নাকি
আজকে কোনো ছাড় দিল তারা।
আমার মনে হয় মূল এখানে কি হয়েছে আমরা কিছুই জানি না, শুধু দুই পক্ষের সংঘর্ষ দেখতেছি, মূল আমরা কিছুই জানি না।
আজকে মূল বিষয়টি এখানে কি হয়েছে একটু যদি বলতেন। আচ্ছা, আপনার নামটা যদি একটু বলতেন আর আপনার পদবিটা যদি একটু বলতেন।
আমরা হচ্ছে, আমি হচ্ছে জাতীয় নাগরিক কমিটির একজন সদস্য, তো আমার নাম হোসেন মোহাম্মদ আনোয়ার। তো আমরা এখানে এই ঘটনা ফেসবুক লাইভে দেখে আমরা এখানে আশেপাশে যারা আছে চলে এসেছি পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য আমরা সর্বোচ্চ আমরা চেষ্টা চালাচ্ছি। আমাদের না জাতীয় নাগরিক কমিটির প্রায় আপনার দশ বারো জন এখানে আছে, new market new market new market ধানমন্ডির প্রতিনিধিও আছে, বেশ কয়েকজন পোলাপান কিন্তু এখানে আমরা চেষ্টা চালাচ্ছি।
new market new new market Dhanmondi.
তবে তো যে এখানে বাড়তি পুলিশ থাকতো, প্রশাসন থাকতো ভিতর, তাহলে হয়তো সমস্যার সমাধান হয়ে যেত। ধন্যবাদ।
আমরা যাইতে।